নবীজির জীবনীকে বলা হয় সিরাতুন নবী আরবিতে, আর নবীজির জন্মকে বলা হয় মিলাদুন নবী। এই রবিউল আউয়াল মাস শুরু হয়ে শুরু হওয়ার পূর্ব থেকেই দেখা যায় বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বেদাত কাজ সংগঠিত হয়। কেউ তারিখ নির্ধারণ করে করে দশ দিন ব্যাপী, পনেরো দিন ব্যাপী, কেউ আবার এক মাস ব্যাপী এরকম করে থাকে। কেউ আবার বলে যে মিলাদুন নবী, এটা হচ্ছে ঈদে মিলাদুন নবী, সকল ঈদের বড় ঈদ, সবচাইতে সেরা ঈদ, এরকমও বলে থাকে। এই জন্য এই সম্পর্কে আমরা কয়েকটি ধাপে আলোচনা করব। এক নম্বর বিষয় যে ঈদ, ঈদ অর্থ কি? ঈদ অর্থ আনন্দ, খুশি। তাহলে ঈদে মিলাদুন নবী এটা আসলে শরীয়ত সমর্থন করে কিনা, এটা উদযাপন করা, এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বেদাত কাজ করা, এগুলো শরীয়ত সমর্থন করে না। নবীজির জন্ম এটা তো অবশ্যই শরীয়ত এটাকে সাপোর্ট করে, এটাকে আমরা মানি। কিন্তু নবীজির জীবনীকে কেন্দ্র করে, নবীজির জন্মের দিনকে কেন্দ্র করে যে যে সমস্ত বেদাত এলাকার মধ্যে হয়, বিভিন্ন স্থানে বিভিন্ন মাজারে হয়, এই বেদাতগুলো আমরা সমর্থন করি না। শরীয়তও সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না, আল্লাহর কোরআন নবীর হাদিস সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। আবার অনেকে দুই মাস অর্থাৎ তেষট্টি দিন ব্যাপী এই আলোচনা করতে থাকে, ঈদের আলোচনা, যে ঈদে মিলাদুন নবী। এই আলোচনার মজলিসগুলোকে বিভিন্ন ধরনের গুনাহের কাজ হয়, এমনকি অনেক মজলিসে গাঁজাও সেবন করা হয়, গাঁজা পান করে অনেক। তাহলে যেই মজলিসে গাঁজা, বিভিন্ন ধরনের নেশা দ্রব্য জিনিস পান করা হয়, ওই মজলিসকে শরীয়ত সমর্থন করে? শরীয়ত কখনোই সমর্থন করে না। এজন্য ঈদ, ঈদের অর্থ হচ্ছে খুশি, আনন্দ। এখন ইসলামে ঈদ বলতে কি বোঝায় এটা আমরা বুঝব। ইসলামে ঈদ বলতে কি বোঝায়? যেহেতু আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা ইসলাম ধর্মের অনুসারী, এজন্য আমাদের জানতে হবে যে ইসলাম ধর্মে ঈদ বলতে আসলে কি বোঝায়, আর জনগণ যেটাকে ঈদ বানিয়ে নিয়েছে সেটাকে ঈদ মানা যাবে কি না। নবীজি হাদিস শরীফের মধ্যে যেই সমস্ত ঈদের কথা আলোচনা করেছেন, যেই কয়টি দিন আলোচনা করেছেন সেই কয়টি দিনকেই মানা, বাকি দিনকে মন গড়াভাবে আমরা ঈদ না বানানো, এটাই শরীয়তের কাম্য, এটাই শরীয়তের নির্দেশনা। খুতবায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা হাশরের সাত নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহ, তোমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সেগুলোকে তোমরা গ্রহণ করো, মজবুতভাবে আঁকড়ে ধারণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো থেকে বিরত থাকতে বলেছেন, যেই কাজগুলো করতে নিষেধ করেছেন নবীজি, সেই কাজ থেকে আমরা যেন বিরত থাকি। ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কঠোর শাস্তি দান করেন। কঠোর শাস্তি আল্লাহ তাআলা দেন, এই জন্য আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর শাস্তি থেকে যদি বাঁচতে চাই, আল্লাহর হুকুম মতো চলতে হবে, আল্লাহর প্রত্যেকটা নিষেধ থেকে বিরত থাকতে হবে। তাহলে ইসলামে ঈদ বলতে আসলে কি বোঝায়, এই ব্যাপারে আমরা তিনটি বর্ণনা থেকে জানব, তিনটি হাদিস থেকে আমরা আলোচনা জানব। প্রথম হাদিস সুনানে আবু দাউদ এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, قدم رسول الله صلى الله عليه وسلم المدينة। নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। মদিনায় আগমন করার পর নবীজি ইহুদিদেরকে দেখতে পেলেন, তারা বিশেষ দুইটি দিনে উৎসব পালন করে, আনন্দ উল্লাস করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুই দিন কিসের? এই দুই দিন তোমরা আনন্দ করো, ফুর্তি করো, বিভিন্ন ধরনের খেলাধুলা করো, কি কারণে? মদিনার ইহুদিরা বললেন, এই দুই দিন আমরা আগে থেকেই আনন্দ করতাম, এই কারণে আমরা আনন্দ করে থাকি। জাহেল যুগ থেকে আমরা আনন্দ করে ছিলাম, এখন আমরা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে এবং মদিনার ইহুদিদেরকে বললেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে আর উত্তম দুইটি দিন দান করেছেন। এই দুই দিনের মধ্যে এক নম্বর হচ্ছে ঈদুল আযহা, ঈদুল আযহা অর্থাৎ কুরবানির দিন। দুই নম্বর ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন। রমজান মাসের রোজা রাখার পর আল্লাহ তাআলা আমাদেরকে একটা আনন্দের দিন দেন, সেটাকে আমরা বলি ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ। আরেকটা কুরবানি করার মাধ্যমে আমরা ঈদ উদযাপন করি, সেটাকে বলা হয় ঈদুল আযহা। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটি দিন পেলাম, ঈদ নির্দিষ্ট দুইটি দিনে। সহিহ বুখারীর বর্ণনা নয়শো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বরের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির দুইজন বিশিষ্ট সাহাবী, একজন হচ্ছে হযরত আবু বকর, আরেকজন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এরা উভয়ে তিনজন, নবীজি, নবীজির দুইজন সাহাবা, মোট তিনজন। ঈদের নামাজের পূর্বে ঈদুল ফিতরের খুতবা যে আমরা দিই ঈদের নামাজের পর, ঈদুল ফিতরের খুতবা দেওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীর দুইজন সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ঈদের নামাজ আদায় করতেন। তাহলে এখান থেকে আমরা জানলাম ইসলামে ঈদ দুইটি। তাহলে আমরা যে ঈদের নামাজ পড়াই, আপনারা পড়তে যান, ঈদের নামাজ পড়ার পূর্বে খুতবা দেওয়া হয় নাকি ঈদের নামাজের পরে খুতবা দেওয়া হয়? কখন খুতবা দেওয়া হয়? ঈদের নামাজের পরে না? জুমার খুতবা দেওয়া হয় নামাজের আগে, আর ঈদের খুতবা দেওয়া হয় ঈদের নামাজের পর। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের নামাজের পরে খুতবা দিতেন, দুই ঈদের নামাজের পরে খুতবা দিতেন এবং খুতবার পূর্বে ঈদের নামাজ পড়াইতেন। অনুরূপভাবে নবীর সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, এই দুইজন সাহাবী ঈদুল ফিতর এবং ঈদুল আযহা এই দুই ঈদের খুতবা দেওয়ার পূর্বে ঈদের নামাজ আদায় করতেন। তাহলে এখান থেকে আমরা জানলাম ইসলামে ঈদ দুইটি। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবীজির দুইজন বিশিষ্ট সাহাবী ঈদের দুই দিন উল্লেখ করেছেন। আরেকটি হাদিস আবু দাউদের বর্ণনা, এগারোশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির পিছনে কয়েকবার ঈদের নামাজ আদায় করেছি আজান এবং একামত ছাড়া। তাহলে ঈদের নামাজে কি আজান হয়? ঈদের নামাজের আজান দেওয়া হয় নাকি? ঈদের নামাজে আজানও দেওয়া হয় না, একামতও দেওয়া হয় না। অন্যান্য পাঁচ ওয়াক্ত নামাজে যেরকম আমরা আজান এবং একামত দিয়ে থাকি। তাহলে এই বর্ণনাকারী বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আজান এবং একামত ছাড়া ঈদের নামাজ একাধিকবার পড়েছি। এখান থেকেও বোঝা যায় দুই ঈদের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম নবীজির পিছনে আদায় করেছেন। তাহলে ইসলামী ঈদ বলতে কি বোঝায় তিনটি হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। ঈদ নির্দিষ্ট দুইটা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করেছেন। এখন এই দুই দিন সহ আরও যদি আমরা অন্যান্য দিনকে ঈদের দিন বানাই, তাহলে তো এটা শরীয়তের মধ্যে কেমনই যেন বৃদ্ধি করা হলো। এই জন্য ইসলামে যা আছে সেটাকে গ্রহণ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিয়ে এসেছেন সেটা গ্রহণ করা, রসুল যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা। তিন নাম্বার বিষয়, এক নাম্বার জানলাম ঈদ অর্থ আনন্দ খুশি, দুই নাম্বার ইসলাম ঈদ বলতে কি বোঝায়, তিন নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন, নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছেন? আজকে শুক্রবার দিন, এরকম শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, এইভাবে কোন দিন নবীজি জন্মগ্রহণ করেছেন, এই নবীজির জন্মের দিন, এটাও আমরা হাদিস থেকে জানব। মুসনাদে আহমদ একটি হাদিসের কিতাব, পঁচিশশো ছয় নম্বর হাদিসের বর্ণনা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইয়াউমুল ইসনাইন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবীজি বলেছেন আমি জন্মগ্রহণ করেছি সোমবার দিন। তাহলে আমরা দিন পেয়ে গেলাম, কোন দিন নবীজি জন্মগ্রহণ করেছেন? সোমবার দিন। নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছে? সোমবার দিন।
এখন আমরা জানব চার নাম্বার বিষয়, নবীজির জন্মের তারিখ, কোন তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন। এই তারিখকে নিয়েই দেখা যায় অনেক বেদাত এলাকার মধ্যে হয়ে থাকে, বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় এই তারিখকে কেন্দ্র করেই দেখা যায় অনেক বেদাতি কাজ, ঈদে মিলাদুন্নবী আরও অনেক ধরনের নাম দিয়ে তারা বেদাত কাজগুলো করে থাকে। এই জন্য আমরা জানব নবীজির জন্ম কোন তারিখে হয়েছে। প্রথম বিষয় আপনারা মনে রাখবেন এবং কেউ যদি প্রশ্ন করে আপনারা বলবেন, এই কারণে এটা স্মরণ রাখা প্রয়োজন। নবীজির জন্ম কোন তারিখে হয়েছে, এই তারিখটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। তাহলে প্রথম বিষয়, নবীজির জন্মের তারিখ নিয়ে কি রয়েছে? ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। এই মতভেদ সম্পর্কে আটটি মতভেদ আমি আপনাদের সম্মুখে পেশ করব। আটজন ঐতিহাসিক আটটি মতভেদ করেছেন, আটটি তারিখ বলেছেন। এরকম দুনিয়ার নেজামও হয়ে থাকে। দেখেন, এক একটা বিষয় নিয়ে একজন এক কথা বলে, আরেকজনে আরেক কথা বলতেছে। এক এক বিশেষজ্ঞ এক কথা বলে, আরেকজন বিশেষজ্ঞ সাথে সাথে দুই দিন পর তিন দিন পর আরেকটি কথা বলতেছে। এরকম ঐতিহাসিকদের মধ্যেও ঐতিহাসিকদের মতভেদ রয়েছে নবীজির জন্ম কোন তারিখে হয়েছে, এই তারিখকে কেন্দ্র করে। রবিউল আউয়াল মাসের কেউ কেউ বলেছেন দুই তারিখ, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, আবার কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দশ তারিখ, কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ, আবার কোন কোন ঐতিহাসিকগণ বলেছেন রবিউল আউয়াল মাসের সতেরো তারিখ, আবার কেউ কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে নবীজি জন্মগ্রহণ করেছেন। আরেকজন ঐতিহাসিক বলেছেন বারোই রমজান নবীজি জন্মগ্রহণ করেছে। এটা হয়তো নতুন শুনেছেন, বারোই রমজান নবীজি জন্মগ্রহণ করেছেন। তাহলে আটটি মতভেদ। এই আটটি মতভেদ নবীজির জন্ম কোন তারিখে হয়েছে তারিখকে কেন্দ্র করে। এজন্য প্রথম বিষয় ঈদ অর্থ আমরা জানলাম। ইসলামে ঈদ বলতে কি বোঝায়? ইসলামে ঈদ দুইটি, এটা আমরা জানলাম কয়েকটি হাদিসের দৃষ্টান্তের মাধ্যমে। তিন নাম্বার, নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছে এটাও আমরা হাদিস থেকে জানলাম, সোমবার দিন। চার নাম্বার, কোন তারিখ, তারিখ নিয়ে প্রথম উত্তর হচ্ছে নবীজির জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে।
তাহলে আটটি মতভেদ আমি বললাম, আটটি ইখতিলাফ। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দশ তারিখ, আবার কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের সতেরো তারিখ, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের আট দিন থাকতে নবীজি জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন রমজানের বারো তারিখ নবীজি জন্মগ্রহণ করেছেন। এই আটটি মতভেদকে ইবনে কাসির, হাফেজ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে তিনটিকে এনেছেন, বাকিগুলোকে রদ করে দিয়েছেন, এগুলো ঠিক নয়, তিনটাকে আলোচনায় এনেছেন। এই তিনটার মধ্যে রবিউল আউয়াল মাসের দুই তারিখকে এনেছেন, রবিউল আউয়াল মাসের আট তারিখকে এনেছেন, রবিউল আউয়াল মাসের বারো তারিখকে এনেছেন। এই তিন তিনটি তারিখকে আল্লামা ইবনে হাজার, আল্লামা হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে এনেছেন। এর মধ্যে প্রথম যে দুই তারিখ, এই দুই তারিখ যারা বর্ণনা করেছেন তাদের মধ্যেও কেউ কেউ ইখতিলাফ করেছেন যে তারা বর্ণনা সূত্র দিয়ে যেই পরিমাণ যোগ্যতা থাকা দরকার তাদের এই পরিমাণ যোগ্যতা নেই, অর্থাৎ তারা যে বর্ণনা করেছে তাদের বর্ণনার মাঝে কিছুটা ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন তার হিফজ শক্তি, মুখস্থ শক্তি একটু কম ছিল, দুর্বল ছিল, এই কারণে দুই তারিখকে প্রথমে রদ করে দিলেন। আট তারিখ যে দুই নম্বর আলোচনায় এনেছেন, এই আট তারিখটাকে সমস্ত ঐতিহাসিক একমত যে নবীজির জন্ম আটে রবিউল আউয়ালেই হয়েছে, এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নেই, সব ঐতিহাসিকরা একমত যে নবীজির জন্ম আটে রবিউল আউয়াল। সর্বশেষ তিন নম্বর যে মতটা এনেছেন বারো তারিখ, বারোই রবিউল আউয়াল। আমরা সবাই জেনে থাকি যে বারোই রবিউল আউয়ালই নবীজির জন্ম, কিন্তু বারোই রবিউল আউয়াল নবীজি মৃত্যুবরণ করেছে, এর মধ্যে কোনো ইখতিলাফ নেই। সমস্ত ঐতিহাসিক, সমস্ত ইমামরা একমত নবীজির মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল, কিন্তু জন্মের ব্যাপারে নবীজির জন্ম যে বারোই রবিউল আউয়াল হয়েছে এটা নিয়ে ইখতিলাফ আছে। এটা আমাদের কাছে প্রসিদ্ধি লাভ করেছে, আমরা সবাই জানি নবীজির জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল। তাহলে এটা প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ নয়। এই মতটা কি প্রসিদ্ধ, এই কারণে আমরা জানি, আমাদের কাছে প্রসিদ্ধ, আমরা সবাই জানি। যেরকম পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আপনারা সবাই জানেন, এমনকি এলাকার যারা একেবারেই লেখাপড়া করে নাই তারাও জানে।
যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত রয়েছে। এটা হচ্ছে ভুল, এটা প্রসিদ্ধি লাভ করেছে, সবাই জানে, সবার নিকট প্রসিদ্ধ। অনুরূপভাবে এই বারোই রবিউল আউয়াল যে নবী জন্মগ্রহণ করেছেন, এটা প্রসিদ্ধি লাভ করেছে, এটা প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ নয়। বিশুদ্ধ মত হচ্ছে আটই রবিউল আউয়াল নবীজির জন্ম। কিন্তু যারা ঈদে মিলাদুন্নবী আরও বিভিন্ন ধরনের নবীজির জন্ম মোবারককে কেন্দ্র করে অনুষ্ঠান করে, বিভিন্ন ধরনের বেদাত, র্যালি, এই মিছিল সেই মিছিল করে থাকে, তারা বারোই রবিউল আউয়ালেই করে থাকে দেখা যায়। যেই মতটা নিয়ে একতেলাফ আছে, এটা বিশুদ্ধ মত নয়, প্রসিদ্ধ মত। পবিত্র কোরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত, এটা হচ্ছে প্রসিদ্ধ, সবাই জানে। কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত, এটা হচ্ছে বিশুদ্ধ। কিন্তু প্রসিদ্ধ হচ্ছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি। এজন্য একটা হচ্ছে প্রসিদ্ধ আর একটা হচ্ছে বিশুদ্ধ। আমাদের বিশুদ্ধটাকে মানতে হবে, প্রসিদ্ধটা মানা যাবে না। প্রসিদ্ধ যত কিছুই হোক না কেন, সেটা যদি বিশুদ্ধ না হয়, এই বিশুদ্ধটাকে মানতে হবে, প্রসিদ্ধটাকে পরিত্যাগ করতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবীজি যা নিয়ে এসেছেন সেটা গ্রহণ করা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা থেকে বিরত থাকতে বলেছেন, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা। তাহলে আমরা প্রসিদ্ধ মত নবীজির জন্ম মোবারক জানলাম বারোই রবিউল আউয়াল, কিন্তু বিশুদ্ধ নয়। বিশুদ্ধ হচ্ছে আটই রবিউল আউয়াল। এজন্য আমরা আটই রবিউল আউয়াল নবীজির জন্ম এটাই মানব, প্রসিদ্ধটাকে মানব না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।